বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে, কিন্তু দারুণ লাগলে তো হবে, ভেজার শখ বেরিয়ে গেছে, জ্বরে যা হয়েছিল। এই দেখো এখানে কতগুলো।
গুড মর্নিং সবাইকে, বৃষ্টি ভেজা একটি সুন্দর সকালের অনেক শুভেচ্ছার সাথে আমার ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো, আর আমিও এই তো বেশ আছি। সকাল সকাল গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, আর বৃষ্টি হচ্ছে বাইরে। এখন পূজাটাও দিয়ে দিলাম ফুলটা তুলে নেওয়ার পর। এবার রান্নার দিকে যাব। এখন ঘড়ির কাঁটায় আটটা বেজে গেছে। তো এখন আলু ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে ওই ছোট ছোট যেই কাঁকরোল হয় না, ওইগুলো ছোটোটাকে তোমরা কে কী বলো জানি না, তো যেটা মিষ্টি হয় তেতো হয় না, সেটার কথাই আমি বলছি। ওইটা আলু, বেগুন, কাঁকরোল এইগুলো দিয়ে একটু কাঁঠালের বীজ আছে সেটা দিয়ে একটা সবজি বানাবো, সেই জন্য বসে পড়েছি। আর পুরো শ্রাবণ মাস বেগুন খাওয়াই হয় না আমাদের, কিন্তু প্রভু নিয়ে চলে এসেছে, বলছে নাকি ওই হিমচের ডালনা খাবে, সেই জন্য নিয়ে এসেছে। তো যাই হোক, এনেছে যখন করতে হবে। একমাত্র বেগুনেরই দামটা কম, বাকি সব সবজির দাম আগুন একদম বাজারে। তো কাঁকরোলগুলো দেখো, একটু পাকাও আছে কচিও আছে, যেগুলো কচি শ্বাস রেখে দিয়েছে, যেগুলো পাকা ছাড়িয়ে নিয়েছি। একটু মোটা করেই কেটেছি, যেহেতু কাঁঠালের বীজটা সিদ্ধ হতে দেরি হবে তো সেই জন্য। তো এই পুরো পাঁচমিশালি তরকারিটা খেতে বেশ ভালোই লাগে। থেকে প্রভু বেরোবে ওই বিকেল চারটে থেকে ডিউটি, একদম রাত্রির নটা সাড়ে নটায় বাড়ি ফিরবে। তো এখানে দেখো অন্য আরও একটি কড়াইতে বসিয়ে দিয়েছি হচ্ছে একদম শুধু ঢ্যাঁড়সের ঝাল, মানে এটাই আলু পেঁয়াজ কিছুই দেওয়া নেই, টমেটো আদা দেওয়া আছে। আর তোমাদের তো বলেইছি কাঁচা লঙ্কা খাচ্ছি, সেই জন্য তরকারির রঙটা একটু সাদা সাদা। ঢ্যাঁড়সের ঝালটা বানাতে তো বেশি সময় লাগে না, তো ওই কড়াইটাই ধুয়ে আবার ফেরে বসিয়ে দিয়েছিলাম একটু শুক্তো, মানে বড়ি দিইনি কিন্তু, কলা, বেগুন, আলু, ডাঁটা, তার সাথে পটল ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্না হয়ে গেল। এবার খাওয়া দাওয়া করে নেবো। একটা বাজে, সাড়ে সাতটা বাজলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
সোনা গবুই, নাও আর নাও চকলেট।
মামামের এই পুঁথির হারটাও পরিয়ে দিল গোপুকে, আর ডেয়ারি মিল্ক চকলেটটাও দিল। আর এখানে দেখো রাতের রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। মটর ডাল, আলু দিয়ে হচ্ছে ঘুগনি, আর সাথে হচ্ছে পরোটা। আর হ্যাঁ, এটা কিন্তু আমি বানাইনি, আমার উনি বানিয়েছেন। আর এই যে করবো না, আর এসে বলছি যে ম্যাপ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, পুড়িয়ে ফেলেছো, এই একটা সমস্যা বলো। বিপদে করে দিচ্ছে, তাকে খুদ ধরছি হাজার রকম, এই একটা মেয়েদের সমস্যা। এটা আমাদের মধ্যে চলতেই থাকে। আর আমার অসুবিধা হলে ও তো রান্না করেই।
আর এখানে আমার অবস্থা দেখো, একদম ঝোড়ো কাক হয়ে আছি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, পায়ের ব্যথাটা একটু কমেছে। তো বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাবে, দেখতে পাবে না হয়তো। এই যে পর্দাটা একটু তুললাম। চলো এখন ঘরের মধ্যে যাই, গিয়ে একটু রেস্ট করি, একটু পরে খাওয়া দাওয়া করবো। মামাম সোনা এখনও বসে বসে পড়ছে। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।